মূলত মানুষ একাই। এখন বর্ষাকাল, বর্ষার মেঘলা আকাশ বা ধারাপাত কি আমাদের বিষণ্ণতা বাড়িয়ে তোলে? প্রেম জাগায় কিংবা বিরহ কিংবা বিচ্ছেদের কথা বলে? এ প্রেম নয়। সারাক্ষণ তোমাকে মনে পড়ে, তোমাকে সারাক্ষণ মনে পড়ে, মনে পড়ে সারাক্ষণ। তুমি বলবে আমি তোমাকে ভালোবাসি, তাই। কিন্তু এর নাম কি ভালোবাসা? নিতান্তই ভালোবাসা, যে ভালোবাসা হাটে মাঠে না চাইতেই মেলে। ভালো তো আমি বাসি কত কাউকে, এরকম তো মরে যাই মরে যাই লাগে না। এ নিশ্চয় ভালোবাসার চেয়ে বেশি কিছু, বড় কিছু। তোমার কথাগুলো, হাসিগুলো আমাকে এত উষ্ণ করে তোলে কেন? যেন হিমাগারে শুয়ে থাকা আমি চোখ খুলছি, শ্বাস নিচ্ছি। বলবে আমি প্রেমে পড়েছি তোমার, তাই। কিন্তু প্রেমে তো জীবনে আমি কতই পড়েছি, কই কখনো তো মনে হয়নি কারো শুধু কথা শুনেই, হাসি শুনেই বাকি জীবন সুখে কাটিয়ে দেব, আর কিছু দরকার নেই। এই নিশ্চয় প্রেম নয়, প্রেম নয়, এ প্রেমের চেয়ে বড় কিছু, বেশি কিছু। প্রেম কণা, কবি তসলিমা নাসরিনের আর একটি কবিতা, প্রেমের কিংবা বিরহের কিংবা বিচ্ছেদের। মূলত মানুষ একা, যে যতই বলুক সঙ্গে আছে, আসলে তা অযথা সান্ত্বনা, সঙ্গে কিন্তু কেউই থাকে না। প্রয়োজনে মানুষের সঙ্গে মানুষ, প্রশ্ন ওঠে না, পশুও থাকে না। ঠিক আছে, ঠিক আছে, আমাকে একলা ফেলে যেখানেই যাও তুমি, নিশ্চয়ই কোনো না কোনো দিক আছে। ঠিক আছে, ঠিক আছে। ভালোবাসি শুনে তার যে কি হাসি, হৃদয়ের উনুনে চড়িয়ে আনাজ মশলা মেখে প্রতিদিন ভিন্ন স্বাদে ভালোবাসা তৈরি হয়। ভালোবাসা কখনো কি বাসি হয়? কবি তসলিমা নাসরিনের আর একটি নিঃসঙ্গতার কবিতা, নির্বাসিত বাহিরে অন্তরে কাব্যগ্রন্থের কবিতা নিঃসঙ্গতার দোষে। সকল সন্ন্যাস নিয়ে নির্বাসিত আমি বাহিরে অন্তরে। বড় ভুল বেড়ে ওঠা এই নখ, অসুস্থ আঙুল, অযত্নে ছড়ানো চুল, অবিন্যস্ত বাহু, সুদূর নির্জনে আমি একা নির্বাসিত।
আমার একলা ঘরে বাতাসও ঢোকে না ভয়ে। দু একটা কুকুর চেঁচাতো মাঝরাতে, হঠাৎ দুপুরে। একদিন ওরাও আঙিনা ছেড়ে চলে গেল। আপাদমস্তক তুমি একটা ভণ্ড প্রতারক, তোমার লাম্পট্য সব জানি, তবুও নিঃসঙ্গতার দোষে তোমার কাছেই যাই, আবার কলুষিত হই, ঘোলা জলে ডুবে ডুবে কলঙ্ক লেপন করে নিটল শরীরে। তোমার লাম্পট্য সবাই জানে, তবুও নিঃসঙ্গতার দোষে আবার তোমারই দরজায় কড়া নাড়ি। লোকে একে ভুল করে ভালোবাসা ভাবে। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, অনুরোধ জানাই।